ভালো লাগছে মামা? আমি বসবো তোমার পাশে? তোমার চেয়ারটায় বসি। হ্যাঁ, তোমারটা তোমার ভালো লাগছে? ও মাম্মা, তোমার ভালো লাগছে? বলো না, জোরে বলো। মিষ্টি আছে? আচ্ছা ঠিক আছে। কি খাচ্ছ তুমি?
আমি
হুম,
আমি আঙ্গুর খাচ্ছি।
তুমি আঙ্গুর খাচ্ছ? এ বাবা, আর কি খাচ্ছ?
হ্যাঁ,
হুম, আর কি খাচ্ছ গো?
তবে
আর?
আঙ্গুর করা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আমি খাবো?
তুমি খাও।
মিষ্টি আছে? স্ট্রবেরি নেবো? টক লাগছে নাকি? এ মামা, স্ট্রবেরি টক লাগছে? ও, আমাকে দোকানদার বললো, বললো না মিষ্টি হবে বললো। তোমার টক লাগছে? আঙ্গুর টক লাগছে নাকি? না, আঙ্গুর টক লাগেনি, আমি খেয়ে দেখলাম তো, আঙ্গুর মিষ্টি আছে। হ্যাঁ, একটা নেবো? এগুলো কে খাবে মামা? ঝুড়িরগুলো সব মনু খাবে? আমি খাবো না? খাবে? আর কে খাবে? হুম মামা, পুষ্পা কেমন বলো একবার, বলো না এরকম বলো, মানে এখন বলা যাবে না, খাওয়ার খুব ব্যস্ত। আচ্ছা ঠিক আছে, তাহলে খাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে নাও, আর ডিস্টার্ব করবো না। আমি চলে যাবো?
না।
খাবো? আচ্ছা ঠিক আছে, চলো আমি পরে কাজ করবো।